দেখাবো এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে এডিটের মায়ের ভাতের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে বহুত জালাইছে বহুত আমাদের বাংলাদেশকে ছুটো করতে করতে ছুটো করতে করতে আমাদের বাংলাদেশে পৌঁছানোর চেষ্টা করছে ছুটো করার চেষ্টা করছে কিন্তু ছুটো করতে পারে না কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের হালাই হালাই এইবার দৌড়ছি আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী এরে কোনোভাবে সাংবাদিক বলা যায় না এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার তাই এরে এখন আমি বস্তায় বড়লাম এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছায়া দিব বহুত জ্বালাইছে বাট এডিটর মাইরে বাপকে চিনে না বহুত জ্বালাইস এবার চলো এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকার দুধ চিনি কাজু বাদাম এটা সেটাতে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে শান্তি হবে জীবনে অশান্তি হবে না

মাথা চুলি যারা খিত করে দাদা বুড়ো বুড়ি ওই জিনিস মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও পেট নুন ভরে খাও 10 টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে 10 টাকায় সংসারে কে আগুন লাগাবে 10 টাকা দুধ চিনি কাজু বাদাম এটা সেটা